নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। সামনেই ক্রিসমাস, আর এই ক্রিসমাসে আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে cake কিনে নিয়ে আসি। যদি বাজারের থেকেও কম খরচে বাড়িতেই দু দুটো cake বানানো যায় তাহলে মন্দ কী। আজকে আমি বানাচ্ছি ফ্রুট প্লাম কেক। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়ি কীভাবে আজকে ফ্রুট প্লাম কেক বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। ফ্রুট প্লাম কেক বানানোর জন্য আমি এখানে একটা কুড়ি টাকা দামের অরেঞ্জ জুস নিয়েছি, আর নিয়েছি চেরি। চেরিগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি পেঠা বা মোরব্বা, মোরব্বাগুলোকেও আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি কালো কিশমিশ, আর নিয়েছি বাড়িতে থাকা নর্মাল কিশমিশ, আর নিয়েছি খেজুর। খেজুরের বীজ ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি বাজার থেকে কেনা টুটি ফুটি। এবার আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ফ্রুট জুসে ভিজিয়ে রাখবো। তার জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে অরেঞ্জ জুসটা ঢেলে দিচ্ছি। আপনারা অরেঞ্জ জুসের পরিবর্তে গ্রেপ জুসও ব্যবহার করতে পারেন। এবার এই অরেঞ্জ জুসের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা খেজুরের টুকরোগুলো, দিয়ে দিচ্ছি কালো কিশমিশ, দিয়ে দিলাম নর্মাল কিশমিশ, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চেরিগুলো, দিয়ে দিচ্ছি পেঠা বা মোরব্বার টুকরোগুলো, দিয়ে দিলাম টুটি ফুটিগুলো। এবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলো অরেঞ্জ জুসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো অরেঞ্জ জুসের মধ্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দু ঘন্টা অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখছি। এবার cake এ দেওয়ার জন্য একটা ক্যারামেল তৈরি করে নেবো। ক্যারামেল তৈরি করার জন্য গ্যাসে আমি কড়াই গরম করে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে আমি ওয়ান ফোর কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু নাড়াচাড়া করবেন না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন। চিনিটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে দেখুন। এবার যখন মেল্ট হতে শুরু করবে তখন কিন্তু খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে। দেখুন ক্যারামেলের কালারটাও খুব সুন্দর এসছে। ক্যারামেলটা আমি আরেকটু ডার্ক কালার করে নেব, তবে খুব বেশি ডার্ক কালার করতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। ক্যারামেলটা আমার হয়ে গেছে। এবার আমি ক্যারামেলের মধ্যে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু সাবধানে দেবেন, কারণ ছিটকে আসতে পারে। জলটা ক্যারামেলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
জলের মধ্যে ক্যারামেলটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ক্যারামেলটা পুরোপুরি ঠান্ডা করে নেব। এদিকে দু ঘন্টা হয়ে গেছে। আমি ড্রাই ফ্রুটসগুলো অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে সোক করে নিয়েছে। ড্রাই ফ্রুটসগুলো অরেঞ্জ জুসের মধ্যে খুব ভালোভাবে সোক করে নিয়েছে। এবার আমি একটা বড় মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ গুঁড়ো চিনি। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিচ্ছি এক কাপ রিফাইন্ড তেল। আপনারা রিফাইন্ড তেলের পরিবর্তে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এবার একটা হ্যান্ড which দিয়ে চিনি আর তেলটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তেল আর চিনি খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। তেল আর চিনির সাথে ভ্যানিলা এসেন্স খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তেল আর চিনির সাথে ভ্যানিলা এসেন্স খুব ভালোভাবে মিশে গেছে। এবারে এই বোলের উপরে একটা ছাঁকনি নিলাম। ছাঁকনির উপরে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লোর, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন জয়িত্রীর গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন দারচিনির গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং সোডা। এবার সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। এইভাবে শুকনো উপকরণগুলো যদি চেলে cake এ ব্যবহার করা হয় তাহলে কেকটা কিন্তু খুব ভালো হয়। শুকনো উপকরণগুলো আমার সব চালা হয়ে গেছে। এবার তেল আর চিনির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো তেল আর চিনির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রুট জুসে সোক করে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ঠান্ডা করে রাখা ক্যারামেল জুস। আর নিয়েছি এক কাপ উষ্ণ গরম দুধ, এটা আমি প্রয়োজন মতন ব্যবহার করব। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই ফ্রুট কেকের ব্যাটারটা কিন্তু একটু ঠিক হয়, নর্মাল যে আমরা কেকের ব্যাটার বানাই সেরকম কিন্তু পাতলা হয় না, একটু কিন্তু মোটা হয়। কেকের ব্যাটারটা একটু মোটা হয়েছে, তাই অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। তবে খুব বেশি কিন্তু পাতলা করবেন না, খুব পাতলা করলে কিন্তু কেকটা ভালো হবে না। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা কয়েকবার ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে।
দেখুন ব্যাটারের থিকনেসটা দেখুন, একদম মোটা, খুব পাতলা কিন্তু এই ব্যাটারটা হয় না। এবারে কেকের ব্যাটারটা আমি cake মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নেব। আমি এখানে দুটো cake মোল্ড নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম cake মোল্ড না থাকে আপনারা টিফিন বক্স কিংবা অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যেও বেক করে নিতে পারেন। এবার আমি cake মোল্ডের মধ্যে বাটার পেপার দেবো। কীভাবে বাটার পেপারটা কাটছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম চৌকো একটা বাটার পেপার নিয়ে আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা যে কোনো সাদা কাগজও নিতে পারেন। এবারে cake মোল্ডটা উল্টে মাঝখানে মিডল পয়েন্টে বাটার পেপারটা রেখে মেজারমেন্ট করে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। বাটার পেপারটা আমার রাউন্ড করে কাটা হয়ে গেছে। এবার cake মোল্ডের মধ্যে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। বাকি cake মোল্ডটাও আমি একই পদ্ধতিতে কেটে নিচ্ছি। এবারে আমি cake মোল্ডগুলোতে ভালো করে অয়েল ব্রাশ করে দিচ্ছি। cake মোল্ডগুলোতে ভালো করে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার একটা মোল্ডের মধ্যে প্রথমে আমি বাটার পেপার বসিয়ে দিচ্ছি। বাটার পেপারটা লম্বা করে কেটে cake মোল্ডের সাইডেও বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। বাটার পেপারটা লাগানোর পর বাটার পেপারের উপরে আবার আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। একটা মোল্ডের মধ্যে বাটার পেপার খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। অন্য মোল্ডটাতেও ওই একই পদ্ধতিতে বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। দুটো cake মোল্ডের মধ্যে বাটার পেপার লাগিয়ে ভালো করে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার এই cake মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। অর্ধেকটা কেকের ব্যাটার ঢেলে দিলাম, ওপর থেকে একটু গ্যাপ রেখেছি। এবার আমি ট্যাপ করে দিচ্ছি, এয়ার বাবলস থাকলে যাতে বেরিয়ে যায়। বাকি মোল্ডটাতেও আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দুটো cake মোল্ডের মধ্যে কেকের ব্যাটার ঢালা হয়ে গেছে। এবার এই কেকগুলো বেক করে নেবো। বেক করার জন্য আমি গ্যাসে আগে থেকেই দুটো কড়াইকে প্রিহিট করে নিয়েছি আর মাঝখানে দুটো স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই প্রিহিট করা কড়াইয়ের মাঝখানে আমি কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম আর এই লিডের ফুটোটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে বন্ধ করে দিলাম। আর একটা cake মোল্ডও কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটায় লোতে রেখে আমি এক ঘন্টা বেক করে নিচ্ছি।
চল্লিশ মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখুন কেকটা অনেকটাই ফুলে গেছে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো যদি আগে দিতাম তাহলে কেকের তলায় চলে যেত। এই সময় ড্রাই ফ্রুটসগুলো দিলে পরে দেখতে সুন্দর লাগবে, তলায় চলে যাবে না। ড্রাই ফ্রুটসগুলো কেকের উপরে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আরও কুড়ি মিনিট বেক করে নিচ্ছি। পরের কেকটাও উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। দুটো কেকই আমার ড্রাই ফ্রুটস দিয়ে সাজানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট বেক করে নিচ্ছি। কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখে নিই কেকটা বেক হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখে নিচ্ছি। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিন আসছে, তার মানে বেকটা পারফেক্ট হয়েছে। পরের কেকটাও টুথপিক দিয়ে চেক করে দেখে নিচ্ছি। এই কেকটাও একদম পারফেক্ট বেক হয়েছে। দেখুন টুথপিক একদম ক্লিন আসছে। দুটো কেকই আমার বেক করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট রেস্টিং টাইমে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পরে কেকটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি কেকটা ডিমোল্ড করব। সাইড থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এভাবে চারিদিকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপর আমি কেকটা ডিমোল্ড করে নিচ্ছি। ছুরি দিয়ে চারিদিকে ছাড়ানো হয়ে গেছে। এবার একটা প্লেট উপরে রেখে আমি cake টিনটা উল্টে দিলাম। কেকটা আমি ডিমোল্ড করে দিলাম। দেখুন কত স্মুথলি বেরিয়ে গেল। এবার আমি বাটার পেপারগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাটার পেপারগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার কেকটাকে সোজা করার জন্য কেকের উপরে একটা প্লেট বসিয়ে দিলাম, তারপরে আমি উল্টে দিলাম। দেখুন কেকটা সোজা হয়ে গেছে। পরের কেকটা ওই একই পদ্ধতিতে ডিমোল্ড করে নিচ্ছি।
দুটো কেকই আমার ডিমোল্ড করা হয়ে গেছে। আর একটু কেকের ব্যাটার বেঁচেছিল, সেটা দিয়ে আমি আর একটা ছোট্ট cake বানিয়ে নিয়েছি। দেখুন কত কিউট হয়েছে। দু কাপ ময়দাতেই আমার এরকম তিনটে cake বানানো হয়েছে। এবার আমি কেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কেকটা কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। কেমন লাগলো আজকে Christmas special fruit plum cake? আপনারাও বাজার থেকে অনেকটাই সস্তায় বাড়িতেই বানিয়ে ফেলুন ফ্রুট প্লাম কেক। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।